إبراهيم وعلى سنقرئك তুমি সুস্থতা দান করো।
ওনার কামনা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সকলের আত্মার মাগফিরাত কামনা হাফেজ মাওলানা রমজান।
নেতৃবৃন্দ, জেলা
সদর উপজেলা বিএনপির।
তারেক রহমান যদি বাংলাদেশে ফেরত আসার সুযোগ পায়, তাহলে বাংলাদেশের স্বৈরতন্ত্র ক্ষমতার মসনদে টিকে থাকতে পারবে না। যে কারণে আপনারা দেখেছেন যে তাকে শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা মামলা, সেই মামলা বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পর্যায়ে তৎকালীন আওয়ামী লীগের আজ্ঞাবহ একজন পুলিশ কর্মকর্তাকে আবার নতুন করে দায়িত্ব দিয়ে অতিরিক্ত চার্জশিটের নামে চার্জশিট দিয়ে তারেক রহমানকে সেই মামলার আসামিভুক্ত করা হয় এবং মুফতি হান্নান নামে একজন আসামিকে দিয়ে মিথ্যে জবানবন্দি দিয়ে তারেক রহমানকে সেই মামলায় সাজা দেওয়া হয়। যে মামলা নিয়ে আইনগত প্রশ্ন উঠেছিল সেই সময়, যে মামলা নিয়ে সেই সময় জনমনে নানা রকম প্রশ্ন উঠেছিল, কিন্তু স্বৈরাচার স্বৈরাচারী কায়দায় তারেক রহমানকে সাজা দেয় যাতে তারেক রহমান বাংলাদেশে ফেরত আসতে না পারে। কিন্তু তারেক রহমান সেই পরিবারের সন্তান, যেই পরিবারটি এদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন, যেই পরিবারটি এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে জিয়া রহমান এদেশের জন্য জীবন দিয়েছেন, বেগম খালেদা জিয়া এই দেশের গণতন্ত্রের জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। সেই পরিবারের জন্মদাতা তারেক রহমান, তাকে দমিয়ে রাখার সুযোগ স্বৈরাচারের হয় নাই। শুধু লন্ডন বসে দিন রাত অমানুষের মতো পরিশ্রম করেছে। প্রতিদিন বাংলাদেশের কোনো না কোনো অঞ্চলে আমাদের দলের নেতাকর্মী সহ এদেশের বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ, সাধারণ মানুষের সাথে স্কাইপের মাধ্যমে উনি আজকে তারেক রহমানের নেতৃত্ব শুধু বিএনপি মানে না, আজকে তারেক রহমানের নেতৃত্ব বাংলাদেশের সকল।
আজকে 3রা নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধারক বাহক বিএনপির সেই স্বাধীনতার ঘোষণা দিয়ে যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র এবং অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রথম পুত্র জনাব তারেক রহমানের 18তম কারামুক্তি দিবস উপলক্ষে আজকের এই সভা, এই সভায় আমাদের মাঝে প্রধান অতিথি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের রেশ ধরে বলতে চাই, এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন নির্বাচন করবেন। সেই নির্বাচনে আপনাদের ঐক্যবদ্ধ থেকে আপনারা মামুন ভাইকে এমপি নির্বাচিত করবেন। শহর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আজকে যারা এই সম্মেলনে, এই দোয়া এবং আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন, শহর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
শীষের উন্নয়ন, ধানের শীষের ঝোঁক মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন আগামী 26শে ফেব্রুয়ারিতে পূর্ণ করার জন্য একটা সুযোগ এসেছে। তাই আসুন, আমরা আজকে আমাদের সেই প্রিয় নেতা তারেক রহমানের কারামুক্তি দিবসে আমরা শপথ করি, 26-এর নির্বাচনে আমরা সমস্ত মতভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা ধানের শীষকে জয়ী করে জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করব। তারপরে আমাদের যে স্বপ্ন, অবহেলিত জামালপুরকে উন্নয়ন করার জন্য, জামালপুরকে সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল জেলা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি থাকবো। আজকে আমরা গত 1লা সেপ্টেম্বর জামালপুরে আমরা বিএনপি প্রতিষ্ঠা
যার ভিতরে কোনো বিলাসিতার কোনো ছোঁয়াও ছিল না, সেই তারেক রহমান দীর্ঘদিন দলকে নেতৃত্ব দিয়েছেন। নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল গঠন করেছিলেন। বিশ্বের মানচিত্রে বেগম খালেদা জিয়া এবং বিএনপিকে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার তিনি যখন একটা নক্ষত্রের মতো কাজ করেছিলেন, সেই মুহূর্তে আন্তর্জাতিক এবং দেশীয় চক্রান্তের কারণে 2007 সালে বেগম খালেদা জিয়া সরকার যখন পদত্যাগ করে, সেই সময় লগি বৈঠার আন্দোলনে 1/11 সৃষ্টি হয়েছিল। সেই 11/11 মঈনুদ্দিন ফখরুদ্দিন বেগম খালেদা জিয়াকে তারা অন্তরীণ করেন এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, দক্ষ সংগঠক তারেক রহমানকে তারা অ্যারেস্ট করে তাকে বন্ধুত্ব বরণ করেন। বেগম খালেদা জিয়ার বড় ছেলে জনাব তারেক রহমান সুস্থ অবস্থায় গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু এই পার্শ্ববর্তী ভারতের রয়্যাল এজেন্ট এবং আওয়ামী লীগের দোসর সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন জিয়ার পরিবারকে নিশ্চিহ্ন করার জন্য, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ককে ধ্বংস করার জন্য তারেক রহমানকে করে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে সংগ্রামী নেতৃবৃন্দ। সেই তারেক রহমান দক্ষতায় তিনি জাতীয়তাবাদী শক্তিকে।